আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার একেবারে লেটেস্ট একটা ড্রেস। এই যে এই ড্রেসটা, ঠিক আছে, এটা হচ্ছে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন করে করা হয়েছে। ওভারঅল এটা হচ্ছে জামাটা, এটার মধ্যে তিনটা কালার, পূর্বে আমাদের আরও দুইটা কালার অ্যাভেলেবেল ছিল, তো ওগুলো সহ একত্রিত করে আমরা ভিডিওটা করে দিচ্ছি। এই যে এটা কিন্তু আমাদের দ্বিতীয় কালারটা, ঠিক আছে, মানে ডিজাইন সেম বাট কালারের পরিবর্তন। এটা হচ্ছে কমলার মধ্যে, ঠিক আছে, এটা ইয়েলো না, এটা কমলার মধ্যে, সেট আপমেন্টটা হচ্ছে কমলার মধ্যে। এই যে ওভারঅল এটা হচ্ছে মূল বিষয়টা, ঠিক আছে। তো প্রত্যেকটা ড্রেসের আমি ডিটেলস বলে দিচ্ছি এবং এই ডিটেলসের মাঝখানে আমরা প্রোডাক্টের দাম এবং অর্ডারের নিয়মটা আমরা বলে দিব। তো এই ড্রেসটা দিয়ে শুরু করি, যেহেতু এটা আজকে আসছে, ওইগুলো তো আমাদের পূর্বে ছিল, বাট এটা আমরা নতুন করে নিয়ে আসছি। তো ওভারঅল এটা জামাটা হচ্ছে আড়াই হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং আটচল্লিশের অধিক দেওয়া আছে। সামনে পিছনের ডিজাইনগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা হচ্ছে এটা, এবং ব্যাক পার্টের ডিজাইনটা হচ্ছে এটা, ঠিক আছে। পুরো জামাটা খুবই সফট হবে, কোয়ালিটিফুল, পিওর সিল্কের, শুধুমাত্র সেলার হবে সুতি, বাকি এভরিথিং সিল্ক। এভরিথিং বলতে হাতা, জামা, ওড়না, ঠিক আছে। এগুলো আবার মেনশন না করলে তো আবার কোশ্চেন করা হয় যে হাতা সিল্ক কিনা, তো সেই জন্য আমি সম্পূর্ণ জিনিসটাই বলে দিচ্ছি এবং আমাদের ক্যাপশনের ভিতরে কিন্তু দেওয়া থাকবে টোটাল বিষয়টা। এটা হচ্ছে জামাটা। তো এটার সাথে যে জিনিসগুলো পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা। বেসিক্যালি ওড়নাটা খুবই সুন্দর, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন করে করা হয়েছে। ওভারঅল অনেক চমৎকার। এগুলো ছবি কিন্তু আমরা আপলোড করে দিব। এই যে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের মধ্যে, ঠিক আছে, পিওর সিল্কের ওড়না। তাছাড়া এটার সাথে হাতার কাপড় পাচ্ছেন, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে এইটা, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় থাকছে। এই যে সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, বাটিকের কাজ করা আড়াই গজ কাপড় থাকছে, টোটালি কটনের মধ্যে, ঠিক আছে। তো কটনের মধ্যে হবে, বাকি এভরিথিং হবে সিল্কের মধ্যে। এখন আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যেটা কমলা কালার মধ্যে, এই যে অরেঞ্জ কালারের মধ্যে যেটা, ঠিক আছে। ওভারঅল এই যে চমৎকার, খুবই চমৎকার, লোকালেটিভ, গর্জিয়াস। এটার ভিডিও অলরেডি আপনারা পেজে পেয়েছেন, তারপর অ্যাডজাস্টমেন্ট ড্রেস হিসেবে আমরা একত্রিত দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ডিটেলস কিন্তু সেম থাকবে। অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার পছন্দিত প্রোডাক্টের একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের পেজে আপনার ড্রেসটা ছবি দিবেন এবং নাম, মোবাইল নাম্বার, থানা এবং জেলা এটা মেনশন করে দিবেন। এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের, ঠিক আছে। খুবই চমৎকার। এটার কালারটা কিন্তু অনেক চমৎকার এবং অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস হবে। তাছাড়া এটার সাথেও পাচ্ছেন হাতার কাপড় থাকছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় পেয়ে যাচ্ছেন। এবং এটা সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ কাপড় থাকছে কটনের মধ্যে, ঠিক আছে। কটনের মধ্যে সালোয়ার কাপড়টা থাকছে, সম্পূর্ণ আড়াই গজ কাপড় থাকছে। এখন আমি হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে যেটা সেটা দেখাবো। আমাদের কিন্তু এই ড্রেসগুলো আরেকটা ফরম্যাটও আছে, ঠিক আছে, আরেকটা ফরম্যাটও কিন্তু আছে, জাস্ট ওইটার গলাটা কিন্তু চেঞ্জ হবে, নিচের প্যাটার্নটাও চেঞ্জ আছে, ওইটাও আমাদের স্টকে আছে। তো এই যে এটা হচ্ছে জামাটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হচ্ছে এটা। তাছাড়া এটার সাথে পাচ্ছেন আপনারা ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের, পিওর সিল্কের মধ্যে বড় নামাজি ওড়না এবং পাঁচ হাতের ওড়না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। এগুলো মূল্য ক্যাপশনে দেওয়া আছে এবং এগুলোর ডিটেলস, এটা কিভাবে অর্ডার করবেন, কি কি তথ্য আমাদেরকে দিবেন, আপনি কতদিনে হাতে পাবেন, সকল বিষয়গুলো কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ঠিক আছে। তারপর আমি মূল্যটা বলে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা করে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে বারোশো পঞ্চাশ টাকা করে ড্রেসগুলো আপনারা কনফার্ম করতে এখনই স্ক্রিনশট নিয়ে আর্লি রেসপন্স করবেন। সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। ধন্যবাদ সকলকে।